মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলা ভাষা নিয়ে চলছে রাজনীতির দড়ি টানাটানির লড়াই। এই টানাটানি চলবে অন্তত বিধানসভা নির্বাচন পর্যন্ত। এতে দুই ফুলের মধ্যে একটা ফুল অনেকটাই এগিয়ে। খোদ রাজভবনের ঢিলছোড়া দূরত্বে এই স্মারক ভাষাবেদী। আগে উদ্যানের প্রবেশপথের ধাতব ফটকে ছিল বড় ফলক, অনেকদিন আগেই তা অন্তর্হিত হয়েছে। বেদির সাজও বদলিয়েছে। একুশে ফেব্রুয়ারি দিবসে রূপ টান দিয়ে সেজে ওঠে এটি। বাকি দিনগুলোয় কেমন কাটায় সেই সৌধ? কাদায় সন্তর্পণে পা ফেলে আর প্রায় হাঁটু সম তাজা ঘাস গুল্ম ডিঙিয়ে গেলাম সৌধের খাঁচা পর্যন্ত। এক ঝলক উঁকি মেরে এলাম। ছবি ও ফলক অবহেলায় পড়ে আছে মাটিতে। তাতে কি বা যায় আসে? ভাষা নিয়ে আন্দোলন তো চলতেই থাকবে, চলতেই থাকবে দুই দলেরই তরজা। বাংলা ভাষা শহীদ স্মারক যার উন্মোচন করেছিলেন অন্নদা শঙ্কর রায়, ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন গাজীউল হক, আর সেই ভিত্তি প্রস্তর উন্মোচন অনুষ্ঠানে সভাপতিত্ব করেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়। থাক না সেসব পুরনো কথা ঝোপ জঙ্গলের আড়ালে। শহীদ স্মারক নাইবা পেল সম্মান, সম্মান যেন পায় ভাষা আন্দোলন।